নমস্কার বন্ধুরা, আজকে করব ফুলকপির তরকারি। সবাই এটা করতে জানেন, কিন্তু আমি একদম অন্যরকমভাবে ফুলকপির তরকারিটা করব। এরকমভাবে রান্না করলে ফুলকপির স্বাদ গন্ধ দুটোই বজায় থাকবে। একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটিতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর এখানে নিয়ে নিচ্ছি ম্যাগি মশলা। মশলাগুলো সব নিয়ে জল দিয়ে ভালো করে গুলিয়ে রেখে দেব। এই মশলাটা প্রথমেই রেডি করে নিলাম। ভালো করে কোনো লামস যাতে না থাকে ভালোভাবে মশলাটা গুলিয়ে রেখে দিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিটা হলুদ আর নুন দিয়ে আমি ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে জলটা ফেলে ফেলে তারপরে ভেজে নিচ্ছি। এরকম করে বেশ লাল লাল করে ফুলকপিগুলোকে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। খুব কম মশলায় কিন্তু খেতে ভীষণ ভালো হয় এই তরকারিটা। এরপর ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করব, একটা ভালো সুগন্ধ এলে এখানে আলু দিয়ে দিচ্ছি। আলুটাকেও আমি নুন হলুদ দিয়ে ফুলকপির সাথে ভাপিয়ে রেখেছিলাম। দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। একটুক্ষণ ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নেব, তার ফলে আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। এরপরে একটা টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে নেব, একটু ভেজে নেব। এরপর যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিচ্ছি। এই তরকারিতে আদা, রসুন, পেঁয়াজ কোনো কিছুই পড়বে না। এরকমভাবে তরকারিটা রান্না করলে ফুলকপির যে নিজস্ব একটা স্বাদ আর গন্ধ আছে দুটোই কিন্তু বজায় থাকে। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। এরপর ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এইরকম একটা তরকারি থাকলে ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। ভালোভাবে মশলার সাথে ফুলকপি আর আলুটাকে কষিয়ে নেব একটু সময় ধরে। এরপর আরও 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে আবারও সব কিছু নাড়িয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব।
একটু নাড়াচাড়া করে এরপর যতটা গ্রেভি করব সেই অনুযায়ী হালকা গরম জল দিয়ে দিচ্ছি। রান্নাতে সবসময় হালকা গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ খুব ভালো বজায় থাকে। এরপর আবারও 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আলু আর ফুলকপি দারুণ সুন্দর সুস্বাদু একটা তরকারি রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার আর কমেন্ট করো। আমি একটা বাটিতে তরকারিটা সার্ভ করে দিয়েছি।